নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে অষ্টমীর সকাল। সকাল সকাল তৈরি হয়ে চলে এসেছি পুজো দিতে। খুব সকালে উঠে রেডি হতে হয়েছে তো, তাই খুব একটা ভালো করে তৈরি হতে পারিনি। আর এইদিকে পুজোর প্রস্তুতিও চলছে। এই যে আমাদের কিউট ভাগনা সকাল সকাল পুরো তৈরি পুজো দিতে আসার জন্য। এইদিকে জোর কদমে পুজোর প্রস্তুতি চলছে আর অঞ্জলি দেওয়ারও তাড়া সবার। এইদিকে আবার পুষ্পাঞ্জলির জন্য প্রস্তুতি চলছে। আর এই যে আমি বসে আছি, সকাল সকাল একটুও ভালো করে তৈরি হতে পারিনি, যেমন তেমন করে চলে এসেছি অঞ্জলি দেওয়ার জন্য। এদিকে আমাদের পুজো দেওয়া শেষ, এখন বাড়ি যাবো, তাই সবাই মিলে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা সোজা যাবো আমাদের গ্রাম ছাতিনাশুল, সেখানেই আমাদের বাকি দিনের পুজো দেখার প্ল্যান করা হয়েছে। এই যে আমাদের গ্রামের নবমীর সন্ধ্যার মেলা, একদিকে মা আর একদিকে মাসি। অষ্টমী দিন এসেছিলাম, কিন্তু সেদিন আর ভিডিও করিনি, খুব তাড়াহুড়োর মধ্যেই চলে গেছি। আজকে নবমী সন্ধ্যায় সবাই মিলে তাই বেরিয়েছি মেলা দেখতে। খুবই ভিড়, একটু দেখেই চলে যাব, পরে আবার রাত্রে আসবো অনুষ্ঠান দেখতে। আজকে আবার ভালো অনুষ্ঠানই আছে। এই যে আমাদের গ্রামের প্যান্ডেল আর প্রতিমার মূর্তি, আমি ফটো তুলতে পারিনি। চলুন ওইদিকে আবার যাওয়া যাক। এদিকটা পুরো চুনি বাল্ব দিয়ে লাইটিং করা, প্রচুর মানুষ আসা যাওয়া করছেন, খুবই ভিড়। এদিকটায় আবার প্রচুর লাইট, কিন্তু পুরোটা আমরা যাব না, এখান থেকেই ঘুরে চলে যাব। রাত্রে সবাই মিলে চলে এসেছি অনুষ্ঠান দেখতে। এখন ঘড়িতে সময় ওই 12:30টার দিকে। এখন আমরা সবাই মিলে সত্যজির গান শুনছি, খুবই ভালো গান গাইছে। আর বেশিক্ষণ থাকবো না, এখন বাড়ি যাব, প্রচুর ঘুম পাচ্ছে, আর দেখার একটু ইচ্ছে নেই, একটু দেখেই চলে যাব। এখনও অনেক মানুষ বসে আছেন দেখার জন্য, আর অনেকেই প্রায় উঠে চলে যাচ্ছেন। অনেকটা রাত হয়েছে তো, তাই সবারই ঘুম পাচ্ছে, দেখার আর কারো এতটা ইচ্ছে নেই। আর যাদের প্রচুর দেখার ইচ্ছে তারা তো বসেই আছেন। এটা হচ্ছে দশমী সন্ধ্যার লুক। দুজন মিলে তৈরি হয়ে চলে এসেছি রাবণ পোড়া দেখতে। বাড়ির কেউ আসেননি, তাই দুজন মিলেই চলে আসলাম। রাবণ পোড়া দেখতে যাওয়ার আগে একটু এই লাইটগুলো দেখে ঘুরে আসি, তারপরে না হয় দেখতে যাবো। এখন আরম্ভ হয়নি, তাই আমরা একটু বাস স্ট্যান্ড থেকে ঘুরে আসি। এইদিকে আবার রাবণ পোড়া স্টার্ট হয়ে গেছে, তাই তাড়াহুড়োর মধ্যে চলে এসেছি। পাশে দাঁড়ানোর খুব একটা জায়গা পাইনি, তাই অনেকটাই দূরে দাঁড়িয়ে আছি। পাশে গিয়ে বাবা লাভ নেই, কোথায় কি চলে আসে কাছে, আবার একে দুই, তার থেকে দূরে দাঁড়িয়ে দেখাটাই ভালো। প্রচুর মানুষ এখানে, দেখতে তো পাচ্ছেন কতগুলো, শুধু ফোনই দেখা যাচ্ছে, মানুষের মাথা আর দেখা যাচ্ছে না। খুবই অন্ধকারের মধ্যে হচ্ছে, অনেকটাই দূরে, কিন্তু মনে হচ্ছে খুবই কাছে। কত রকমেরই না এখানে আতশবাজি লাগানো হয়েছে, প্রচুর ভালো লাগছে দেখতে। আর মানুষগুলো হা হা করে চিৎকার করে উঠছেন। আর একটু বারুদ এদিকে আসতেই অনেকে আবার ছুটে পালিয়েও যাচ্ছেন। আমাদের কাছে একবার এসেছিলো, আমরা আবার দূরে চলে গেছি। দেখতে পাচ্ছেন কত রকমের, কত দূরে দূরে চলে যাচ্ছে এগুলো, ফাটার মধ্যেই এদিক সেদিক দৌড়ে বেড়াচ্ছে, কোথায় না কোথায় গিয়ে পড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর ফোন ধরে সবাই দৌড় এক লাফে, চারিদিকটা পুরো আলোয় আলোকিত হয়ে যাচ্ছে, আবার একটুর জন্য চুপও হয়ে যাচ্ছে। খুবই ভালো লাগছে দেখতে। আমি এখানে এই প্রথমবারই এই রাবণ পোড়া দেখলাম, এর আগে কখনো এদিকে আমার আসা হয়নি রাবণ পোড়া দেখতে। বিয়ের আগে মেলা দেখতে এসেছি, কিন্তু রাবণ পোড়া দেখতে একবারও আসিনি। বিয়ের পর এই প্রথমবার এলাম। এখনও অনেক বাকি, এই গাছগুলো না সরলে রাবণের গায়ে আগুন দেওয়া হবে না। আর এগুলো ফাটতে এতটা দেরি হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন বিরক্তও লাগছে। কত আর এই একই জিনিসগুলো দেখবো, নতুন কিছু হলে তো ভালোই হয়। তাই এখন লাইটিং দিয়ে বারুদ খেলা দেখানো হচ্ছে।
চলুন, অবশেষে এই যে রাবণের গায়ে আগুন লেগে গেছে, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, এখন ভিড় ভাঙবে। চলুন তাহলে এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যাওয়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।